বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকল ভাই বোনকে জানাই ঈদ মোবারক। তো ঈদের স্পেশাল অফারে আজকের এই গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা TAFE thirty five DI. তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে। বডিটি মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের বডি, বডিটিও মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের বডি। তো গাড়িটা টেফে কোম্পানির থার্টি ফাইভ ডিআই গাড়ি। তো গাড়িটা ডাম ব্রেকের গাড়ি। তো গাড়িটা রানিং কেরিনে চলতেছে, রানিং কেরিনে চলতেছে। তেরো সালের মডেল, দুই হাজার তেরো সালের মডেল। তো বড় চাকাগুলো মোটামুটি হাফ বেটের মতো রয়েছে, সামনের চাকাগুলো মোটামুটি আছে, এক বছর চলে যাবে। তো বডিটা মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো বর্তমানে গাড়িতে ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন। আর সীমিত প্রাইজে গাড়িটা বিক্রি করা হবে, সীমিত প্রাইজে গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির সাথে যে ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার। আর গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, লালমাই আশেপাশেই রয়েছে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। তো যারা ভাবছেন গাড়ি নিয়ে ব্যবসা করবেন তারা আজকের এই গাড়িটা নিতে পারেন। তো অবশ্যই যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বিজ্ঞাপনও দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।